আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ বরকাত আমরা দুবাই অফিসে আমার সাথে আছেন আমাদের জসিম ভাই একজন মৃত ব্যক্তির বোনাস আজকে উঠেছেন তোমার নিজের টাকা হাতে গন্ধেছে আপনার দেখেন মৃত্যুর পরেও টাকা পাওয়া যায় সে বিষয়টা আজকে সরাসরি প্রমাণ জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত গুড মর্নিং গুড মর্নিং ডিএসএন আসলে আমি নাম মেনশন করব না একজন মৃত ব্যক্তি যিনি দুনিয়াতে আজ নেই ওনার পথে তিন মাসের বোনাস আমার হাতে এসেছে তো সরাসরি তার ফ্যামিলির কাছে কিন্তু টাকা প্রতি মাসে পাঠাইতেন কিন্তু কারণবশত অ্যাকাউন্টে কোনো প্রবলেমের কারণে হয়তো সেই টাকাটা আজকে আমার মাধ্যমে পাঠানো হচ্ছে তো এখানে একজন মৃত ব্যক্তির টাকা আপনারা একটু গণনা করুন ওনার নাম মেনশন করছি না এক হাজার দুই হাজার তিন হাজার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এ দশ হাজার দের একশো দুশো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ একান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন নষা ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছষট্টি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই অর্থাৎ উনিশ হাজার দশ দেড় এখানে আরো চার দারহাম সেভেন্টি ফাইভ পিস অর্থাৎ উনিশ হাজার চোদ্দ টাকা বারো আনা এ হলো একজন মৃত ব্যক্তি বোনাস আপনারা ক্যালকুলেটারে হিসাব করতে পারেন যেটা ব্যাংক রেট বাংলা বাংলা টাকা তেত্রিশ টাকা আটা না করে আপনারা এখন কাউন্ট করেন কত লক্ষ টাকা হয় মাত্র তিন মাসের বোনাস একজন মৃত ব্যক্তি আমি নাম মেনশন করব না মরহুমের জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই আর এটা আসলে বিউটি অফ ডিএক্সেন মৃত্যুর পরও যে ইনকাম পাওয়া যায় বিশ্বাস করুন আপনি জীবিত আছেন ইনকাম পাচ্ছেন মৃত্যুর পরও আপনার ইনকাম বন্ধ নেই আপনার ফ্যামিলি সিকিউর কাজে আপনাদেরকে বলবো মাইন্ডসেট করে ডিএক্সন বিজনেস করেন এবং কি লাইভ বলুন ধন্যবাদ সবাইকে একটু রাউন্ড একটু রাউন্ড মারেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গুড মর্নিং গুড মর্নিং ডিএক্সন একজন আলমিন একজন মৃত ব্যক্তির ইনকাম নিয়ারলি ছয় লক্ষ টাকা ওনার তিন মাসের ইনকাম এটা উনি করোনা করে আমাদেরকে ডাইরেক্ট দেখাইছে অফিসার অফিসের মধ্যে আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারা সিরিয়াসলি বিজনেস করুন আমাদের সাথে সম্পৃক্ত হয়ে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুমুল্লাহ